শীতের হাট থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আরে আমায় অবহেলা করেছো গো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা, ও, এক হাতে সেলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের হাট থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আরে আমায় অবহেলা করেছো গো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা, ও, আহা, ও।
দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে। আরে কালমেঘা সংসারে থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবনে আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তা প্রথমে তো অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। এখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন আমার থাকতে হয় না, দূর চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস মধ্যে ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ এসে হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গয়না দিয়ে বিয়ে করে চলে যাবো। আরে যাক বাবা, দূরে যখন হচ্ছে আর দূরে হবে। ও মা গো, কোথায় হবে যে আমার বিয়ে করে নিয়ে এলে এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গে পাইলেছে। সবার শুধুই জানি দুখানা স্যাম্পেল লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সদমা ঠেলা সহ্য করো তো পাড়ায় মেয়েরা কেমন ভালো হয় না কেন? কাকিমা, পিসিমা, ঠাকুমা, চশমা, কদমা, এত মা থাকতে যত দেখি সদমা। তা সত্যি করে সদমাকার বলে আজকের আমি দেখিয়ে দেবো।
ফাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি।
বাবা গো, কি পচা গন্ধ!
ফাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। ফাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাতে খানে পাঁচ গেছে, ব্যবসায় পড়েছে পয়সা। বুঝে গেছে, বুঝে গেছে, বুঝে গেছে আজ দোকানদারি আমার, বুঝে গেছে আজ দোকানদারি রে ঝন্টু ভাই, বুঝে গেছে আজ দোকানদারি রে আমার, বুঝে গেছে আজ দোকানদারি রে আমার, বুঝে গেছে আজ দোকানদার।
ফের আজকের মাছ ফিরে নিয়ে এসছো, ফের মাছ ফিরে নিয়ে এসছো।
এই খরিদ্দার যদি না নেয়, তার বাড়ি গিয়ে কি আমি জোর করে গুঁজে দিয়ে আসবো না?
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখের মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বাজে মুখে, প্রতিদিন মাছ ফিরে নিয়ে আসবে, আমার বডির খাতে কখন আমি মাছ কাটবো। কয় কেজি মাছ কিনেছিলে? কি মাছ কিনেছিলে?
ওই তো 10 কেজি ফেসা মাছ কিনেছিলাম, 5 কেজি বিক্রি করেছি আর 5 কেজি ঘরে নিয়ে চলে গেছি।
ভগবান, টাকার বান্ডিল গয়না গাড়ি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মা বলতে কোনদিন লাভ করতে পারবে না। আচ্ছা, সকলের মাছ বিক্রি হয়, তোমার হয় না কেন? সত্যি কথা বলবে আজকে, পাড়ায় হাঁকি কি করে?
সবাই যেরকম হাঁকে ওরম হাঁকে।
তো তোমার গলাটা শুনি, কারোর মনে হবে মাছ ব্যাপারে ঢুকেছে, সবার মনে হবে না সাপে ব্যাঙ ধরেছে। গলার টোনটা কেন দেখেছে? এই জন্য মাছ বিক্রি হয় না। এই জন্য একা কোপে জানা চারটে করে
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো কার না, আমি তো পাওয়ার ট্যাংরার মতো দেখবি, কেটে আর চার ভাগ করে ভালো করে ঝাল করে খা।
কোন দিনে করে দেবো। তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ওই যে ডাকে কে সতী ডাকে, তুই আমার কপালে দুর্গতি।
আর মনে তুই এত বড় কথা বলবি? বল, অল্প সংসার কি করবি? বল, বল।
এই তুই তো মদ খাস।
আমার সামনে এত বড় কথা বলতে পারি? মদ খাই আমি? মদ খাই আমি তো বিয়ার খাই।
এই বিহার মাঝের মধ্যে পড়ে না,
হ্যাঁ, বিয়ার মিচিরি জল শরীর ঠান্ডা করে। সবসময় না দিদিরা পূজা পার্বণে খায়, যেমন ধরো তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য ওঠে সেই দিন খায়, যেদিন না ওঠে সেই দিনও খায়।
এইটা তোর ফাঁকটা রইলে কই?
কেন জামাই ষষ্ঠী
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর জামাইকে আমি বলে দেবো, বাবা জামাই, জামাই ষষ্ঠীতে তোমার শাশুড়ির জন্য শাড়ি আনিনি, একটা 750 মদ এনে তুমি আর শাশুড়ি বসে টুকটুক করে খাবে।
বলি মা বলতে জামার সঙ্গে সে মদ খাবো, একটা কথা তোর এবারে সত্যি সত্যি কম মেরে দিলে কথাই দেখি।
পরে তো পরে বলবো।
বলবো কি আমি এক্ষুনি বডির কম খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
হ্যাঁ রে মা বলতে কি ভাবতিস?
আর কত রাত একা থাকবো,
আরে আর এখন কি ভাবছিস?
আর কতকাল সইব দয়াল রে দয়াল, এই তৃতীয় পক্ষের জ্বালা বুকে আমার জলে এখন অন্তর করে ঝালা পালা করে।
ঝালা পালাক রাহারে, তোর প্রথম পক্ষে এত তো ভালোবাসিও, তোর ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা। এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, 24 ঘন্টার খবর শেষ। এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টাখানের সঙ্গে সুমন। এ সুমন না, এ হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবি।
বল বাবা বল, তোর বাবার কাছে কি হয়েছে বল?
ও বাবা বাবা, আজকেকার বিশেষ বিশেষ খবর হলো মিলনের মা
কি হয়েছে রে খোকা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বিমলের বাবার সাথে পালিয়েছে।
আরে তা তোর কোথাও অসুবিধা হয়েছে?
তোর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলে তো জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি,
তুই জানিস? একদিন বলিস কেন? কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই তো মেরে না, এখন তো কানপুরে ছেড়ে নেবো, এ জ্বালা আমি পাড়া মুখ দেখাতে পারি না।
ভগবান, যে কথা তুমি এতদিন আমাকে বলনি খোকা রে, তোর মুখ থেকে কথা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা হেভি দেখতেছিল,
হ্যাঁ, পুরো পুতুলের মতো। তুই একটু বর্ণনা কর।
চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মূলো,
আহারে
হ্যাঁ
কানটা ছিল কুলো, কান দুটো ছিল কুলো।
হ্যাঁ, ওই জন্য আমার খুঁটো ভাই নিয়ে পালালো।
বাবারে, কেন মাইকেল ছন্দের মিল দেখাচ্ছ? কিছু তুমি একটা ভোটে দুজনের কোপায়।
এই কোপানি দুই বাপার পুঁতে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়।
তা কি করবি রে?
সেই আন্নাদিন বাদে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটি।
কথা এর কাছে কেউ পারবে না, কাজের কিচ্ছু না। দিদি গো ছখানা গরু আমার। একদিন বলছি জানো বাবা জানো, মাঠ থেকে একটু কাঁচা ঘাস খাইয়ে নিয়ে আয় না। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করবো?
গরুটাকে প্রেম করো অন্যদিকে চলে যাচ্ছে। কথা শোনো,
এই তুই তাদের সংসার চলে যায়নি কেন?
বাবা আমি কি করবো?
তুই বলিস তো মানুষ তো, ও মানুষের মতো যাবে। শোন বাবা শোন, একদিন বাবার ঘরে বসে খেয়েছিস, এই মুহূর্তে তোর যা জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ রে বাবা,
বেরো, তো চোঙা মুখ আমি আর দেখতে চাই না, বেরো।
কোথায় যাবে?
কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাবো না।
তোর ঘর, তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর, ঘরটা তোর বাবার কি?
তা কার ঘর? বাবা, এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো সংসারে যা কিছু আছে সব আমার, যা বেরো, যাই না তোর জন্য অশান্তি সংসারে যত, বেরো।
হ্যাঁ তো যাচ্ছি, আমার তো খিদে পেয়েছে নাকি?
যাচ্ছি।
ওটা দিয়ে ভাত দাও, খেয়ে বেরিয়ে যাই।
আজকে থেকে সংসার রান্না বাড়া বন্ধ থাকবে, অনশন চলবে, মাছ ফিরে নিয়ে এসছে, বেরো।
এই বলিস খোকা, তুই এক কাজ কর, ঘাটে লাইব আর সাবান আছে খেয়ে বেরিয়ে যা।
কথা কথা ছিঁড়ে দেখেছো, সাবান কেউ খায়? যা দাঁড়িয়ে আছিস, যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে নয়, বেরো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
ব্যাস।
আরে এত অপমান করছো তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা। আমার মা যেদিনকার খুঁজে পাবো তার ব্যবস্থা করবো, আর ইনকাম করে নিয়ে এই বাড়িতে ফিরে আসবো।
বলো কি ছেলের কি সুন্দর গুইছে কথা বললো। তো দাঁড়িয়ে আছে, যাবি না?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ যাচ্ছি।
এই হ্যাঁ কি যাচ্ছি বুঝে
হ্যাঁ হ্যাঁ ওমা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খামচারে পিঠে দাও, খেয়ে বেরিয়ে যায়।
এবার বড় কথা না বললে বাড়ি থেকে বেরোবো না। বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে যা।
এই ছেলেটা যাওয়ার সময় গু খেয়ে যাবে না।
ওই কথা বলেছি, তুই এখন দাঁড়িয়ে আছিস, এত বড় ছেলে তো লজ্জা করছে, এত অপমান করছে, তুমি দাঁড়িয়ে আছিস, তুই যাবি না?
তা যাচ্ছি। ওমা, খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
হ্যাঁ, খিদে পেয়েছে খাবো, একা কো বন্ধু ছড়িয়ে যাবো তো হবে তোমার চাইলে খেলো। শোন বুড়ো বাংলাদেশ শোন, আজ থেকে তোর ব্যবসা বন্ধ। সাইকেল আর কাটে তুলে রাখবো, আর গাড়ি নিয়ে পাহাড় হতে পড়াবো।
আমি কি করবো?
তুই কি করবি? আমি বিড়ি বাঁধবো আর তুই বিড়ি পাতা কাটবি। চল।